রেল স্টেশন থেকে ভারতীয় সহযোগী সহ ধৃত এক বাংলাদেশি যুবক। গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেল স্টেশন থেকে এক ভারতীয় সহ বাংলাদেশি যুবককে আটক করে জিআরপি থানার পুলিশ। ধৃত বাংলাদেশি যুবকের এক সহযোগী ভারতীয় যুবকের সাথে ট্রেনে করে দিল্লি যাওয়ার কথা ছিল। আগরতলা রেল স্টেশন থেকে এক বাংলাদেশি যুবককে আটক করে আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ। একই সাথে তার এক সহযোগী ভারতীয় যুবককেও গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার ওসি তাপস দাস জানান, গোপন খবরের ভিত্তিতে খবর পেয়ে সোমবার রাতে স্টেশন থেকে বাংলাদেশি যুবককে গ্রেফতার করে আরপিএফ এবং জিআরপি থানার পুলিশ। তার সাথে এক ভারতীয় সহযোগীকেও গ্রেফতার করা হয়েছে বলে তিনি জানান। ধৃত বাংলাদেশি যুবক ভারতীয় সহযোগী যুবকের সাথে দিল্লি যেতে স্টেশনে পৌঁছায় বলে জানান। বাইট। উল্লেখ্য, এ নিয়ে গত এক সপ্তাহের মধ্যে প্রায় 20 জন বাংলাদেশি নাগরিককে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়েছে। একই সাথে গত 7 দিনে মানব পাচারের সাথে যুক্ত তিন ভারতীয়কেও গ্রেফতার করা হয়েছে। তাদের পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে। ধৃতদের জিজ্ঞাসাবাদের সূত্র ধরে মানব পাচারের সাথে যুক্ত একটি বড়সড় চক্রকে পুলিশ জালে তোলার চেষ্টা করছে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
গতকালকেও আমাদের কাছে খবর ছিল যে কিছু বাংলাদেশের যে লোক আছে, তারা আমাদের যে প্রত্যেক সপ্তাহে একটা যায় তেজস রাজধানী এক্সপ্রেস, ওইটা দিয়ে যেতে পারে। তো এই সুবাদে আমরা সবাই, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা যে রেল স্টেশনের যে করিডোর আছে, main gate, parcel gate বা আরও যে প্ল্যাটফর্ম 1 নাম্বার, 2, 3 বা এরকম যে আছে, আমরা ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর আমরা দেখলাম যে ওই মেইন গেটেই, তারা মেইন গেটেই মানে নেমেছে, একদম মেইন গেটে। তো এখানে দেখলাম দুজন, তারা আসছে ওইদিকে খুব তাড়াহুড়া করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে, হ্যাঁ, তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে, সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং তারা আরও অনেক আগে এখানে এসেছিল, বাংলাদেশ গিয়েছিল। তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি। এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নিই। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে। তো এর মধ্যে যিনি বাংলাদেশের, উনি নাম হলেন করিমুল্লাহ, ওনার বাংলাদেশ বাড়ি চট্টগ্রাম। আর একজন হলো খুরশিদ আলম, যার বাড়ি নর্থ দিল্লিতে আছে। তো আমরা আজকে দুইজনকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
আপনার কি মনে হয় এর পেছনে বড় একটা র‍্যাকেট কাজ করছে? যে রকম দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় ওরা যাচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, হতে পারে। আমরা এই বিষয়গুলো খতিয়ে দেখছি। আর আমরা এটির সঙ্গে যারা কানেক্টেড আছে, যাদের লিঙ্ক আছে, আমরা তাদেরকেও মানে ওই আইনের আওতায় এনে গ্রেপ্তার করছি। এবং গতকালকেও এরকম একজন গ্রেপ্তার হয়েছে, এটা আপনারাও জানেন, যিনি রহিমপুরের বাসিন্দা। তো আমরা যেই ওই মামলাগুলির সঙ্গে লিঙ্ক আছে, আমরা তা খতিয়ে দেখছি এবং সবাইকে আইনের আওতায় আনা হবে।
গতকাল কতজন?
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।